হ্যালো এভরিওয়ান, এই দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে এখন বাজে হচ্ছে 2টো, 2টো বাজে। আমি রেডি, আমার তো রেডি হয়ে মানে রেডি হয়ে গেছি আমি, কিন্তু আমার হাজব্যান্ড রেডি হচ্ছে। যাই হোক, এই তুমি জল নিয়েছো? ওটাই একটা নিলে হবে, ঠিক আছে। তা এখন বাজে হচ্ছে 2টো, যাচ্ছি হচ্ছে চোখের ডাক্তারের কাছে, হসপিটালে যাচ্ছি, দিশা আই হসপিটাল, সেখানে যাচ্ছি। হাজব্যান্ডের চোখে ছানি পড়েছে, এখানে ডাক্তার দেখিয়েছে, তাও ওখানে গিয়ে দেখুক, যদি অপারেশন করতে হয় তাহলে তো ইমিডিয়েট অপারেশন করতে হবে, তাই আজকে ওখানে যাচ্ছি। ঠিক আছে, চলো দেখি কি বলে ডাক্তার। দুপুরবেলা বেরিয়েছি হাজব্যান্ডের চোখের ডাক্তার দেখিয়ে, এই যে এই আসলাম। এখন আমরা গড়িয়াহাটায় দাঁড়ানো, এই এখন যাব বাড়িতে। সেই দুপুরে বেরিয়েছি আর এই আসলাম। এই জাস্ট বাড়িতে আসলাম, এসে মুখ হাত পা ধুলাম। সারাদিন প্রচণ্ড ক্লান্ত, আর কিচ্ছু ভালো লাগছে না, এত গরম লাগছে। আজকে বৃষ্টি হলে কী হবে, ভ্যাবসা গরম। আর ওই হসপিটালে চোখের যে হসপিটালে গেছি ওখানেই আজকে মানে একটা বেলা কাটিয়ে দিলাম। একবার এই ডাক্তার, একবার এখানে চোখ দেখে, একবার ওখানে চোখ দেখে। এই চোখের ডাক্তার মানে চোখের হসপিটালে গেলে তো বুঝতেই পারো, একবার এদিক একবার ওদিক, চোখে ড্রপ দিয়ে বসিয়ে রাখলো। এই করতে করতে পুরো একদম ওখানে ঘন্টার পর ঘন্টা। যাই হোক, হাজব্যান্ডের চোখের অবস্থা খুব খারাপ, ইমিডিয়েট চোখ অপারেশন দুটোই করাতে হবে। যাই হোক, ঠিক আছে চলো। ভেবেছিলাম একটু এদিক ওদিক যাব, কিন্তু শরীর আর দিচ্ছে না, আর এত ভ্যাপসা গরম। এই জাস্ট আসলাম, এত রাত হয়ে গেছে। ঠিক আছে চলো, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন এক কাপ চা খাবো, চা না খেলে হবে না, এক কাপ কফি খাবো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে কালকে গুড মর্নিংয়ের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আজকে আর শরীরে জোর নেই। ঠিক আছে, আমরা ভীষণ ক্লান্ত আজকে। Good night.